অস্কারের সেরা ছবির নাম ঘোষণায় ভুল করায় চাপে পড়েছে ব্যবসায় পরামর্শ সেবাদাতা প্রতিষ্ঠান প্রাইস ওয়াটার হাউজ কুপার্স। এই ঘটনার জন্য বিবৃতিতে ক্ষমা প্রার্থনা করেছে প্রতিষ্ঠানটি। এ নিয়ে গঠন করা হয়েছে একটি তদন্ত কমিটিও। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা প্রভাব ফেলবে পিডব্লিউসির সুনামে।
অস্কার পুরস্কার বিতরণ অনুষ্ঠানের শেষ ও সবচেয়ে আকাঙ্ক্ষিত আইটেম সেরা ছবির নাম ঘোষণার জন্য অপেক্ষা তখন। মঞ্চে ওঠেন ওয়ারেন বিটি এবং অভিনেত্রী ফেই ডনওয়ে। ওয়ারেন খাম খুলে কিছুটা ইতস্তত করছিলেন।
And the Academy Award
পরে ঘোষণার জন্য খামটি এগিয়ে দেন অভিনেত্রী ডনওয়ের দিকে।
picture.
La La Land. La La Land has 14 Oscar nominations this year and is
ঘোষণা শুনে মঞ্চে উঠে আসেন লা লা ল্যান্ড ছবির সকল কুশলী, প্রযোজক, কিন্তু পেছনে তখন ফিসফাস। মঞ্চে আসেন ফলাফলের দায়িত্বে থাকা প্রাইস ওয়াটার হাউস কুপার্সের ব্রায়ান কলিনান এবং মার্থা রুইজ। জানা যায় ভুল ছবির নাম ঘোষিত হয়েছে। বিব্রতকর পরিস্থিতি সামলাতে লা লা ল্যান্ড ছবির প্রযোজক ঘোষণা করেন সঠিক ছবির নাম moonlight.
Moonlight, you guys won Best Picture. This is not a joke. Moonlight has won Best Picture. Moonlight, Best Picture.
Warren Beatty তখন খাম খুলে ইতস্তত করার কারণটি ব্যাখ্যা করেন।
I opened the envelope and it said, Emma Stone, La La Land. That's why I took such a long look.
তখনকার মতো পরিস্থিতি সামাল দেয়া গেলেও প্রশ্ন উঠেছে এমন একটি বিব্রতকর অবস্থা তৈরি হলো কেন, যা অস্কারের ইতিহাসে বিরল। এতেই কাঠগড়ায় উঠেছে প্রাইস ওয়াটার হাউস কুপার্সের নাম। Academy of Motion Picture Art and সায়েন্সের হয়ে পিডব্লিউসি ৮৩ বছর ধরে অস্কারের ভোটাভুটি এবং এর ফলাফল তৈরির কাজ করে আসছে। ভুলটি হয়েছে তাদের দিক থেকেই। এ নিয়ে দেয়া এক বিবৃতিতে ক্ষমা চেয়েছে পরামর্শ সেবাদাতা প্রতিষ্ঠানটি। এর জন্য দায়ীকে তা বের করতে তদন্ত করার ঘোষণাও দেওয়া হয়েছে এতে। বাজার বিশ্লেষকরা বলছেন, এটি প্রাইস ওয়াটার হাউস কুপার্সের জন্য সামনের দিনে বড় অস্বস্তির কারণ হবে।
It is certainly a prestige account for PwC. They've had it for 80 years. They wouldn't have retained it for so long if it wasn't something they felt that they were getting some cachet out of. But it's a tiny, tiny, tiny fraction of their business. It's a mistake which will perhaps embarrass them for <laughs> maybe some years to come.
অস্কারের ফলাফল যাতে আগে থেকে কেউ জানতে না পারে সেজন্য একাডেমির ৬,০০০ ভোটের ফলাফল নির্দিষ্ট কোথাও লেখা হয় না। পুরো বিষয়টি মুখস্থ মনে রাখেন দুজন ব্যক্তি। একাডেমি বলছে তারা পুরো প্রক্রিয়াটি খতিয়ে দেখছে যাতে এমন ঘটনা আর না ঘটে। Business report, Maasranga television.